Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন আমি ভালো আছি, কিন্তু যখনকার এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তখন কিন্তু আমার শরীরটা খুবই খারাপ ছিল। আর এর জন্য দেখো আমি এখন এয়ারপোর্টে, আর আমরা যাচ্ছি হলো চেন্নাই। মানে কয়েকদিন ধরে শরীর খুব খারাপ যাচ্ছে, তার জন্য বর বলছে যে চলো চেন্নাই থেকে চেক আপটা করিয়ে আনি। তো দেখো সকাল সকাল আমরা, মানে গত দিন রাত্রেবেলা আমরা এসেছিলাম, তো এখন সকালবেলা আমরা বের হয়েছি, ডাক্তার দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। তো যাওয়ার পথে এখানে আমরা একটা দোকান দেখে দাঁড়ালাম, মানে এখানে ড্রিঙ্কস বিক্রি করছে দাদা। তো ফ্রেশ জুস, কিন্তু একদম ফ্রেশ জুস সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। তো একটু খেয়ে নিলাম, দেখলাম কেমন, খেতে কিন্তু দারুণ ছিল। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব ডাক্তারের কাছে। আর এখানে ভাজছে দেখো পুরি আর সবজি। তো আমরা ভাবছি যে যেহেতু ডাক্তারের কাছে যাব, তো একটু খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো তার জন্য আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, হালকা করে খেয়ে তারপর আমরা বের হবো আর কি। তো দেখো এটা হলো পরের দিনকার ভিডিও, কারণ গতদিন আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম তোমরা জানো, তো তার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর এখানে কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না, তো তার জন্য আমরা পরের দিন এখানে আমরা থাকবো একদিন। তো থেকে এখানকার লোকাল যা যা দেখা যায় সেগুলি দেখে তারপর আমরা আগামীকাল আবার আগরতলাতে চলে যাব, মানে আমাদের বাড়ি চলে যাব। তো তার জন্য আমরা দেখো এখানে বেরিয়ে পড়েছি। আর সব জায়গায় আমরা কিন্তু অনেক মন্দিরে গিয়েছি, অনেক জায়গায় মানে গিয়েছি, কিন্তু সেখানে মোবাইলটা অ্যালাউ না, মানে ভিডিও করা অ্যালাউ না, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। আর
দেখো আমরা কই আইছি।
देखो भाई लोग, हम लोग आ गए हैं Marina Bay Chennai, second largest sea beach in India.
আচ্ছা, আর কিছু?
ওই এদিকে তো।
আর এখানে এসে খুব ভালো লাগলো, এখানে অনেকজন লোকজন ছিল, তারপর মানে খুব ভালো লাগছিলো আর কি, ওয়েদারটাও খুব ভালো ছিল, একদম বাতাস, খুব একটা সুন্দর পরিবেশ। তারপর আমরা এখানে কিছু সেলফি তুললাম, কিছু ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করে তারপর আমরা মন্দিরে চলে গেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
चटनी, हाँ, सॉस, सॉस।
আর দেখো আমরা কিন্তু মন্দিরে মানে এসে পড়েছি। এই মন্দিরটা খুব সুন্দর ছিল, ভিতরে সব জায়গায় ভিডিও মানে আমি করতে পারিনি, এলাও না। আর দেখো এখানে আমার খুব শখ ছিল যে সবাই এখানে মানে ফুল লাগাচ্ছে, গাজরা লাগাচ্ছে, তো আমিও লাগাবো, তার জন্য একটু তুলে লাগিয়ে নিলাম। আর এখানে আমরা ভিতরে এসেছি। আর এটা একটা ছিল শিব মন্দির, অনেক বড় এরিয়া, অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটা, খুবই সুন্দর। আর এখানে এই ফুলটা লাগিয়ে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো অন্যান্য জায়গায় যাওয়া যাক। আর এখানে দেখো আমরা এখানে এসেছি রামকৃষ্ণ মন্দিরে, এত সুন্দর মন্দির। আর এখানে কীর্তন হচ্ছিল, অনেক বড় মানে ঠাকুরের মূর্তি বসানো ছিল, খুব সুন্দর জায়গা, চারিদিকে ফুল গাছ, মানে এত সুন্দর কি বলবো, মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। তো তারপর আমরা সাই মন্দিরও গিয়েছিলাম, সাই মন্দির আমরা প্রসাদ খেয়েছি, কিন্তু সেখানে আমি কোনো ভিডিও করতে পারিনি। দেখো কি সুন্দর লাগছে। আর এখানে প্রচুর ফল, চারিদিকে রাস্তার এই পাশে ওই পাশে, মানে এত ফল, একদম তাজা তাজা ফল, খুব ভালো লাগে। সব রকমের ফল আর ফুল সেখানে কিন্তু মানে পাওয়া যায়, খুব সুন্দর। আর ফুলগুলিও আসলে একদম তাজা তাজা, আমাদের এখানে যেমন অনেক দিন মানে হয়ে যায় ফুল, আমরা যে মানে কিনে নিয়ে আসি এমন না, একদম তাজা তাজা ফুল ফল, মানে খুবই ভালো লাগলো আমার এই ব্যাপারটা। তো দেখো আমরা কিন্তু ঘুরে টুরে হোটেলে চলে এসেছি, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ আমরা নেক্সট দিন আমরা বাড়িতে চলে যাব। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe. Tata, bye.